দক্ষিণ লামচরী রজ্জব আলী মৃধা বাড়ি জামে মসজিদ ও প্রস্তাবিত মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী আয়োজিত এ মাহফিলে ধর্মপ্রাণ মুসল্লিদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুফতি কামাল হোসেন নুরী। তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হয়। তিনি তার গুরুত্বপূর্ণ আলোচনায় সামরিক বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরে কোরআনের আলোকে ঈমান ও আলেমের গুরুত্বের উপর বিশেষ গুরুত্বারোপ করেন। অত্র মৃধাবাড়ির কৃতি সন্তান হাফেজ মাওলানা আব্দুর রহিম আল মারুফি প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেন মুফতি আবদুল্লাহ আশরাফি ও হজরত মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। মাহফিলটি পরিচালনা করেন কারি মোহাম্মদ শহীদুল্লাহ আকন। উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন হজরত মাওলানা হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম মুন্সি। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন হাবিবুর রহমান ফরাজি। ওয়াজ মাহফিলটি শান্তিপূর্ণ পরিবেশে শেষ হয় এবং দেশ, জাতি ও মুসলিম উম্মার কল্যাণ কামনায় বিশেষ দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
জন্য ওস্তাদ আর মুরব্বী বানায়া দিলাম। সুতরাং এখন যারা দিন মজুর কৃষক, নবীর সাহাবীদের মধ্যে যারা দিন মজুর আর কৃষক ছিল, তোমরা তাদেরকে ফলো করবে। সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর নবীর মধ্যে সাহাবীদের মধ্যে যারা কৃষক ছিল, আল্লাহর নবী বলে তোমরা যারা কৃষক তোমরাও তাদেরকে অনুসরণ করবে। ওই সময় সাহাবীদের মধ্যে যারা চাকরি করত, তোমরা যারা চাকরি করো তোমরা তাদেরকে অনুসরণ করবা। তাদের মধ্যে র্যাব ছিল, তাদের ভিতরে সেনাবাহিনী ছিল, মুজাহিদ ছিল। এখন যারা তোমরা সেনাবাহিনীতে আছো, পুলিশে আছো, তোমরা ওই সাহাবীদেরকে অনুসরণ করবা। সাহাবীদের ভিতরে মন্ত্রী ছিল, সাহাবীদের ভিতরে নেতা ছিল। সমাজে তোমরা যারা নেতা আছো, যারা মন্ত্রী হবা, তোমরা ওই সকল সাহাবীকে অনুসরণ করবা। সুবহানাল্লাহ। যদি অনুসরণ করতে পারো লাভ কি? এখন আল্লাহর নবী লাভ বলছেন, ফাবি আইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। দুনিয়ার কোন মানুষ যদি আমার নবীর একজন সাহাবীকে জীবনে অনুসরণ করতে পারো, তুমি হেদায়েত পেয়ে জান্নাতের মেহমান হইয়া যাবা। সুবহানাল্লাহ।
আর পরিষ্কার করি, এখন আসেন একটা উদাহরণ দেই যে আল্লাহর নবীর ওই সময় একজন দিনমজুর কৃষক সাহাবীর কি চরিত্র ছিল। দেখেন আমার আর আপনার চরিত্রের সাথে মেলেনি, যদি মিলে যায় তাহলে আপনি ধরে নিবেন আপনি জান্নাতি, সুবহানাল্লাহ। আর যদি দেখেন না মেলে না, তাহলে ধরে নিবেন এখনো আমার আর আপনার ঈমান পরিপূর্ণ হয় নাই, নাউজুবিল্লাহ। ও বন্ধু, ওই সময় যত শ্রেণী পেশা ছিল, আজকের এই মজলিসে ওই শ্রেণী পেশার লোক আছে না নাই? খুব হিসাব করে জবাব দিবেন। আল্লাহু আকবার। এখন আসেন তাদের ইমানের সাথে আমার ইমান একটু মিলাই, যদি দেখি মিলে যায় তাহলে সুসংবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমার মধ্যে ওই সমস্ত সোয়া লক্ষ মানুষকে লক্ষ্য করে বলছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে খুশি, তারাও আল্লাহর উপরে খুশি। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহ যদি আজকে ঘোষণা দেয় লামছড়িতে যত মানুষ এই মাহফিলে উপস্থিত, আমি আল্লাহ তাদের উপরে খুশি, সুবহানাল্লাহ। তাহলে স্পষ্ট বক্তব্য হলো এই সমস্ত মানুষগুলো জান্নাতি। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়ে দিলেন, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়ে দিলেন এই সোয়া লক্ষ লোক জান্নাতি। এখন আমার আপনার হিসাব মিলাইতে হবে। আমি আগেই বলছি, যার যার জায়গা থেকে যে দিন মজুর কৃষক, নবীর দিন মজুর কৃষক সাহাবীকে ফলো করবে। ওই সময় যারা আলেম ছিল, বর্তমানের আলেমরা তাদেরকে ফলো করবে। ওই সময় যারা নেতা ছিল, বর্তমানের নেতারা তাদেরকে ফলো করবে। যদি মিলায় দেখো তার কাজ আর তোমার কাজ মিলে গেছে, ধরে নিবা তোমার মধ্যে ঈমান আছে, আল্লাহ তোমার উপরে খুশি। সুবহানাল্লাহ।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।